আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমরা জুমার দিনের পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানবো, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত আপনাকে দান করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি জুমার দিনের এই গুরুত্বপূর্ণ আমলগুলো সম্পর্কে আপনি সঠিক ধারণা পেয়ে যাবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র ছয় মিনিটে এক লাখ গুনাহ মাফ হবে। দর্শক, আপনি ছয় মিনিটে নিম্নলিখিত বাক্যটি একশো বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে, গভীর মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে, আপনি ইখলাসের সাথে পাঠ করেন, আমল করেন, তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। দর্শক, এক জুমায় একশো বার পড়ার ফলে এক লাখ গুনাহ মাফ হবে যদি আপনি এই আমলটি এক জুমায় একশো বার পড়েন। এক বছরে প্রতি জুমা একশো বার পড়ার ফলে চুয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান অর্থাৎ চুয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে। এক বছরে চুয়ান্নটি জুমা আসে, তাই চুয়ান্ন গুণন এক লক্ষ। পঁচিশ বছরে পঁচিশ গুণন চুয়ান্ন লক্ষ সমান সমান তেরো কোটি পঞ্চাশ লক্ষ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এখানে একটি দলিল দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে, মানে জুমার নামাজ আদায় করার পরে এই দোয়াটি পাঠ করবে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই বাক্যটি একশো বার পাঠ করবে যে ব্যক্তি, আল্লাহ তাআলা তার নিজের এক লাখ গুনাহ মাফ করবেন আর তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে জুমার দিনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে মাত্র আট মিনিটে আশি বছরের ইবাদতের সওয়াব পাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে, জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে আপন জায়গা থেকে উঠবার আগে আশি বার নিম্নলিখিত দরুদ শরীফটি যে ব্যক্তি পাঠ করবে তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। দরুদ শরীফটি হচ্ছে এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, উক্ত আমলটি যদি কেউ রমজান মাসে আমল করে তাহলে কি পরিমাণ নেক পাবে একটু খেয়াল করুন। যদি রমজান মাসে উক্ত দরুদ শরীফটি কেউ আশি বার পড়ে তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী আশি বছরের পরিবর্তে পাঁচ হাজার ছয়শো বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো, অর্থাৎ পাঁচ হাজার ছয়শো বছর কেউ যদি জীবিত থাকে আর এই জীবনে সে যত গুনাহ করবে তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। তাই জুমার দিন এই আমলটি আপনারা সকলে খালেস নিয়তে আমল করবেন।
প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সকল প্রকার বিপদ আপদ দূর হবে। দুই জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে নিরাপদ থাকার আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পরে সাতবার করে সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস পাঠ করবে, তার আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। মানে বিপদ আপদ বালা মুসিবত থেকে এই আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত দান করবেন। আমলটি কিভাবে করবেন? জুমার ফরজ নামাজ আদায় হয়ে যাওয়ার পরে সাতবার করে সুরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, সুরা ফালাক, সুরা নাস সাতবার করে পড়বেন। কুল হুয়াল্লাহ সূরা হচ্ছে এই সূরাটি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সুরা ফালাক, এটা বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সুরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, চার নম্বর আমলটি হচ্ছে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সকল গুনাহ মাফ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফ শুক্রবার দিন পাঠ করবে, দুই জুমার মাঝে তার দ্বারা যত সগীরা গুনাহ সংগঠিত হবে সব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সূরা কাহাফ জুমার দিন প্রত্যেককে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার রোগ শোক থেকে আপনাকে হেফাজত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের পাঁচ নম্বর আমলটি হচ্ছে দরুদ পড়ে সুপারিশের অধিকারী হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠাও, অর্থাৎ দরুদের আমল করো। কারণ যে ব্যক্তি এমন করবে, দরুদের আমল করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সাক্ষী ও সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে কানজুল উম্মালের মধ্যে। দর্শক শ্রোতা, এই পাঁচটি আমল আপনারা জুমার দিন করবেন, আপনারা অসংখ্য সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন।